সাইলেন্স।
অরিজিনাল আফসান গিরিজেল ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে। 4000
কি 2500 মিয়া? এটা কি 2500 টাকা কই তোর?
কত দিবেন লাস্ট?
দূর ভাই, একবার 2000।
কত দিবেন? 2000।
হ্যাঁ 2000।
মাশাআল্লাহ, তিনটাই কোয়ালিটি ফুল।
জোড়া বেসে 1500, আর আমি 3 পিস, এক পিস না 2 পিস মাদি 1500 টাকা।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে আসছি গোলাম রাব্বি ভাইয়ের কবুতর লফটে। আর আজকে কিন্তু বিদ্যুৎ নাই, তো যাই হোক আমরা সীমিত সময়ের মধ্যে গোলাম রাব্বি ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করব। একই সঙ্গে কবুতরগুলো দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। স্পেশালি আজকে হাই কোয়ালিটির কিছু বাসিরাজ কোকার কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। কথা বাড়াচ্ছি না, চলুন আমরা গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো গোলাম রাব্বি ভাই, কি অবস্থা আপনারা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের। আর আজকে ভাই যারা এই কবুতরের ভিডিওটা দেখবেন তারা আশা করি অবাক হবেন, কারণ এই পায়রা প্যালেস চ্যানেলে এই প্রথম কেউ এত কম রেটে কবুতর দিছে, সেটা মাত্র গোলাম রাব্বি ভাই।
তাই নাকি? তাই নাকি?
আজকাল 3 জোড়া কবুতর কেউ যদি নেয় অথবা 5000 টাকার উপরে কবুতর কেউ নেয়, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না। কবুতর হ্যাঁ কম দামে থাকবে তারপরেও।
মানে কম দামে থাকবে তারপরও?
আর মাল পাঠাতে যদি 500-1000 টাকা খরচ হয় সেক্ষেত্রেও আমি দিয়ে দেবো, কিন্তু আপনারা দয়া করে বিকাশ খরচাটা আমাকে না করবেন না।
আচ্ছা, বিকাশ খরচাটা শুধু দিতে হবে।
হ্যাঁ, আর এখন আমি জানেন আমি শুধু নিজে মাল ডেলিভারি করতাম, এখন আমার 2টা ডেলিভারি ম্যান আছে। টাকা পাঠাবেন তো মাল পাঠাতে আমার দেরি নাই।
আচ্ছা আচ্ছা,
আশা করি খুব দ্রুত অতি ফাস্ট 10 জনের মধ্যে আমি সবচেয়ে আগে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর আমরা সবসময় এই ভিডিও থেকে আশা করি কেউ ব্যাক রিপোর্ট দিতে পারবে না, মাল পাঠাইতে আমার দেরি হয়েছে এরকম কোনো রেকর্ড নাই আমার।
অবশ্যই।
তো যারা আসবেন আমার ঠিকানা বলে দিই, জিরানি বাজার, BKSP Mannan college, Ashulia, Savar, Dhaka. Imo WhatsApp করানো আছে, চাইলে অবশ্যই স্ক্রিন ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যার যে পেয়ারটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন, না হলে ভাই অনেকে ফোন দেয় বলে ইমো হোয়াটসঅ্যাপ কল দেয়, আমি ধরতে পারি না, একসঙ্গে এত ফোন আসে।
আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্যে বলি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ওটা স্ক্রিনশট দিলে আমার সুবিধা, আমি ফোন দিয়ে কথা বলতে পারবো আর কি।
হুম হুম।
তো ভাই চলেন এক এক করে কবুতর দেখাই, আর বেশি কথা বাড়াবো না, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনের বাম পাশে দেওয়া থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার আনকমন ইউনিক একটা কবুতরের জোড়া। গোলাম রাব্বি ভাই, এটা কি কবুতর ভাইজান?
ভাই এটা বলে ভাই অ্যালমন্ড জ্যাকোবিন, জ্যাকোবিন এটা হলো মাদিটা।
অ্যালমন্ড জ্যাকোবিন। সামনে যেটা আছে এটা মাদি কবুতর।
আর ব্রিডিং মিটিং গ্যারেন্টি, ডিম বাচ্চা গ্যারেন্টি, যদি কারো ভাল লাগে 100% নিতে পারবে, 100%।
আচ্ছা, নিতে পারবে, ঠিক আছে। দাম কত যেতেছেন?
এই পেয়ারটা দেখেন নটটা ডাকতেছে, এই পেয়ারটা যদি কারো ভাল লাগে আজকের জন্য ভাই চাওয়া দাম মাত্র 3000 টাকা, 19-20 করা যাবে, কিন্তু মনে হয় না এটা আর কারো কাছে আরেক পেয়ার আছে।
আচ্ছা
দেখেন নটটার কোয়ালিটিটা দেখাই, বৃহৎ দেখেন, দেখেন নটটার কোয়ালিটি দেখেন, অমায়িক।
আচ্ছা, এটা হলো নর আর ওইটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, বাচ্চা সব অ্যালমন্ড কাটবে
দর্শক বন্ধুরা, এটা কিন্তু একদম একদম আনকমন একটা জোড়া, সচরাচর এই কালারটা পাওয়া যায় না, ঠিক আছে?
ভাই, আমি সচরাচর দেখা যায় না একটু আপনার
তো যারা নেবেন ইনশাল্লাহ 3000 টাকা ভাই দামটা রাখছেন, এটা একদম না, আলোচনা করার সুযোগ আছে।
19-20।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এইটা লাহোরি কবুতর একটা জোড়া, ব্লুবার লাহোরি।
অরিজিনাল ব্লু লাহোরি, একদম বেডিং মেডিং ক্লিয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি। এটা টাকা আজকে রাত্রে আসার কথা, আর যদি না আসে অন্য কেউ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে অলরেডি এটা কথাবার্তা হয়ে আছে, যদি কেউ উনি টাকা পাঠিয়ে দেয় উনি পাবে, আদারওয়াইজ যদি না পাঠায় তাহলে এটা নিতে পারবে।
হ্যাঁ, কথাবার্তা চলছে, টাকা পাঠানোর কথা, পাবে, আর না হলে ভাই সে পাবে।
হ্যাঁ, পেয়ারটা রানিং তো ইনশাল্লাহ।
ভাই বলারও কিছু নাই, দেখানোরও কিছু নাই এটার জাস্ট। আর এটা কিন্তু পায়ের নিচের ফোরগুলো সব কাটা ভাই, পায়ের ফোরগুলো সব কাটা, কোয়েন না যাবার মোজা নাই পায়ে কেন, ও যে দেখা যায় তো জুম করে ভাই সুবিধার্থে, দর্শকের সুবিধার্থে সব কাটা পায়ের ফেদারগুলো ডিম বাচ্চা ভালো করার জন্য অনেক বড় বড়।
আচ্ছা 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 আচ্ছা, গোলাম রাব্বি ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই, 3000 টাকা একবারে, 2500, 2500।
এটা 3000 কি একদম 2500? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও লাহোরি কবুতর একটা জোড়া, এটা লাল রঙের
পুরা রেড কালার কবুতর। আর এটা কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে লাঠি লাগলে লাঠি লাগ মিয়া,
কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন নটটা হচ্ছে কোনটা ভাই? এই যে এটা মাদি।
নটটা হলো
আমি হাড়িটা সরাই দিই একটু। দর্শক এই যে দেখেন আপনারা,
একদম বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ
এটা ডিম বাচ্চা আগে পরে করছে।
ভাই। 10 পরে কবুতর একবার মাত্র ডিম বাচ্চা করছে, যার খান সে বলছে একবার ডিম বাচ্চা করছে, একদম নতুন,
আচ্ছা, মানে একদম নতুন কবুতর, একবার ডিম বাচ্চা করছে, একদম ইয়াং পেয়ার। দর্শক যারা নিতে চান যোগাযোগ করবেন।
একদম 2300 টাকা, 2300 টাকা একদম, কেউ দামাদামি করে।
এই পেয়ারটা একদম 2300 টাকা। দর্শক মাত্র 2300 টাকায় এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
নটটা আরেকটু ভালো ভালো করে দেখান ভাই, বিশাল বড়, বিশাল বড়, দুইটার সমান একটা নট.
একটু টান দিয়ে ছেড়ে দেই, এই যে দেখেন, ঠিক আছে? পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা রেসার কবুতর একটা জোড়া, এটা রেড চেকার কালার
আজকে হবে পাগল করা দাম, বুঝছেন ভাই? দর্শক কেন নিতে পারবে না, নিতে পারবে না কেন? ঈদ অফারে চলবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মাত্র দামাকে একটা অফার দিয়ে দিলাম, দিব 1500, 1500, দূর ভাই সব বাদ, 1300, তাও বাদ, 1200, আর সম্ভব না ভাই, শয়তানি করে যা দিছি জিনিসটা ভালো হবে, চাইলে নিতে পারেন, মাত্র 1200 টাকার বিনিময়ে।
অবশ্যই কত ভাই? 1500 টাকা, সব বাদ 1300, আরো 1200, 1200 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে ডিম বাচ্চা রানিং।
জি মাস্টার পিয়ার ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে আরো এক জোড়া রেসার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কালারের রেসার কবুতর।
লাইট কালার, এটা
এখানে নটটা ডানে, মাদিটা বামে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ ঠিক আছে, সব কিছু আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক গুড কোয়ালিটির একটা পেয়ার।
নরের ট্যাগ নাই, ঠিক আছে
গোলাম রাব্বি ভাই, এই জোড়াটার দাম কত?
ভাই। হ্যাঁ ভাই, আগামী ভিডিওতে একজন 7 জোড়া রেসার নিছিল, ঠিক আছে? আবার উনি আনতে ভালো রেসার চাইছিল, যদি পারি দেওয়ার জন্য, তো আবার উনারে বলতেছি যদি ভালো লাগে এই প্যান্টটা নিতে পারবেন। এই কবুতরটা ফ্লাই করছে অনেক দূর, তার জন্য তার প্রমাণ ওরা দিছে সে আমাকে। এই যে দেখেন, এই যে ফ্লাই করা কবুতর, আর মাদিটার পাকগুলো পুরাটা কাটা আছে। এই যে দেখেন, এই যে এই পেয়ার কবুতর কারণ নিলে ভাই আজকে 2000 টাকা, 2000 ভাই, 1800, 1700, 1600, 1500 দিছে জান, আর কেউ দিতে পারবেন না ভাই, সাইলেন্স।
2000 একদম ভাই। 1800 টাকা, 1700 টাকা, 1600, মাত্র 1500। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অরিজিনাল আফসান গিরিজেল ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। কবুতরটা দেখেন আগে, খুব সুন্দর একটা পেয়ার দেখেন।
আমি এখনো ডিম পাই নাই আমার কাছে আনা পরে, কিন্তু বেডিং মেডিং চলে দেখছি আমি, কিন্তু আমি এখনো ডিম পাই না। কবুতরটা খুব ছটফটা। আর এই পেয়ারটা যদি কারো নিতে মনে চায় বা ইচ্ছুক হন তাহলে নিতে পারবেন, খুব ছটফটা কবুতর। হ্যাঁ, এটা ভাই কেরিয়ার, কেরিয়ার হুমার।
এটা কি কবুতর ভাই? কেরিয়ার হোমার। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের কেরিয়ার হোমার।
হ্যাঁ, ইয়েলো কালার। 2000, 1800, একবারে 1600 দেয়া দিছি ভাই।
2000 টাকা, 1800, 1600। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মানে মনে হয় যে আজকে এই প্রথম মাত্র 1600 টাকায়।
যদি কারো ভাল লাগে আজকে এত কম দামে আমি আজকে কবুতর গোলা দিচ্ছি, কারণ আগামী একটা শনিবার একটা লক টানবো এর জন্য ভাই, সবলা লওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যারা নিবেন ইনশাল্লাহ মিস করবেন না, because হচ্ছে কেরিয়ার হোমা মাত্র 1600 টাকায় একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে ঈদ অফারে ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন।
জি ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে।
এটা গিরিজেল খাঁচা নাম্বার 1,
এটা গ্রিজেল খাঁচা নাম্বার এই যে 1, ঠিক আছে, দেখেন আপনারা।
1। হ্যাঁ হ্যাঁ,
তো খুব সুন্দর এই পেয়ারটা আলহামদুলিল্লাহ।
এই পেয়ারটা একদম কালো, কালো আফসান গিরিজেল, ওটা ছিল লাইট আফসান গিরিজেল। আজকে দুই পেয়ার আছে, বেশি নাই।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
একদম মাস্টার পেয়ার ভাই, 1800 টাকা।
এই পেয়ারটা একদম কত?
হ্যাঁ, 1600 বরাবর।
1600। আচ্ছা, 1500 টাকা।
যার ভাল লাগে দুই পেয়ার আছে, চাইলে নিতে পারবেন, 1500 টাকায়
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটিও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম দুর্দান্ত গলার হাইট দেখেন,
অনেকে বলতে পারে পাঁচার মধ্যে কি হয়েছে, পাঁচাটা সাদা আমি তুলে দিয়েছি বেডিং মেডিং করার জন্য। আর এর পেয়ারটা যা দেখতাছেন তাই পাবেন ভাই, এত ভালো মালটেস আশা করা যায় না আর কখনো কোনো জায়গায় পাবেন ভাই।
একদম লম্বা গলার, জেড ব্ল্যাক কালার, ডানেরটা মাদি, ওটা ব্রিডিং সুবিধার্থে পিছনের লোমগুলো তুলে দেওয়া হয়েছে।
একদম লম্বা গলার মালটেস, একদম কুচকুচি, ডানটা বাদি, হ্যাঁ হ্যাঁ লোমগুলো তুলে দেওয়া হয়েছে। এটা সবচেয়ে ভালো হয় ভাই, এবার দিলে ভালো হয় আর কি।
আচ্ছা, ডিম বাচ্চা ভালো করে।
ডিম বাচ্চা খুব ভালো করে। এই পেয়ারটা নিতে পারবে আজকে একবার ভাই, দামা কপার 5000, তারপরে ফোন দিন 4500 টাকা, বা তারপরে ফোন দিন যান।
কত? 5000 টাকা। আচ্ছা, তারপরও আলোচনার সুযোগ আছে, 4500 টাকা, তারপরও আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
আজকে ভাই যাক কবে তো দেখাবো, মাথা নষ্ট হয়ে যাবো গা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে।
কবে তো লাড়া লাগে কম
তো দেখতেই পাচ্ছেন গোলাম রাব্বি ভাই, এটা কি কবুতর?
ভাই, শৌখিন।
শৌখিন কবুতর, ব্ল্যাক কালার।
জি
এই যে পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার নটটা নাকি?
না জি মাদিটা অবশ্যই, কেন না ভাই, অরিজিনাল ডিম বাচ্চা করানো গ্যারেন্টি সহকারে দেওয়া হবে, গ্যারেন্টি।
সামনেরটা মাদি। এটা আগে পর ডিম বাচ্চা করছে, রানিং কবুতর। মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা আজকের জন্য?
আজকে 4000 টাকা। দূর ভাই, 4000 টাকা সব বাদ, 2800 টাকা, 3800 টাকা, সেটাও বাদ, সেটাও বাদ দিয়ে দিচ্ছি জান আজকে দর্শক আপনাদের জন্য 3500, তাও বাদ, একদম 3300
3800। কত? 3500 টাকা, তাও বাদ 3300। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই প্যাডটা আজকের জন্য ভাই দিয়ে দিচ্ছে মাত্র 3300 টাকায়।
আজকে ভাই দর্শক আপনাদের জন্য।
দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর আছে, এটা অ্যান্ডালুসিয়ান সিঙ্গেল শৌখিনের নর।
এটা সিঙ্গেল, এটারে এখনই নট দিলে জোড়া, মাদি দিলে নগদে জোড়াবে। অরিজিনাল টপ কোয়ালিটির একটা নট, খুব ভালো, একদম ফুল ইউসুফের নট। এটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম 2200 টাকা লাগবে যদি কারো ভালো লাগে।
এই নরটা কম কত আছে?
হ্যাঁ একদম 1 টাকা কম হলেও হবে না, 2200 লাগবে ভাই ফিক্সড।
এটা 2200 টাকা লাস্ট প্রাইস, একদম ফিক্সড। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একজোড়া কিং কবুতর, কালো কিং।
আমি যদি বলি শৌখিন তাহলে শৌখিনই হবে, কিন্তু আমি বললাম কিং। যাক আমার লুকোচুরি করার দরকার নাই, এটা বড় সাইজের কিং সেটাই বললাম।
আচ্ছা, এটাও রানিং আছে, ডিম বাচ্চা করা।
আজকে নিলে একদম 3000 রানিং, একদম 2500 লাস্ট প্রাইস 2500 টাকা।
লাস্ট প্রাইস কত এটা?
যদি ভালো লাগে কেউ নিতে পারবেন না, এক দামে থাকবে, কোনো দামাদামি নাই।
একদম থাকবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার জায়ান্ট হোমার কবুতর একটা জোড়া।
এখানে একটা কথা আছে ভাই, আপনার ভিডিওতে মালটা বেচছিলাম বরিশাল মঠবাড়িয়া, তে টাকা 500 অ্যাডভান্স করা আছে।
কি কথা ভাই? হুম হুম বরিশাল মঠবাড়িয়া, টাকা 500 অ্যাডভান্স করা আছে।
মঠবাড়িয়া লোকের উদ্দেশ্যে বলছি কথাটা, যদি উনি 100% ভিডিও দেখবে, যেহেতু কবুতর যারা পারে ভিডিও দেখে, তো এই কবুতরটা তার কাছে 3500 বিক্রি ছিল, 500 টাকা অ্যাডভান্স, 3000 টাকা পাঠানোর কথা।
হুম হুম
আজকে এক সপ্তাহ পার, সে কোনো ফোনও ধরে না, টাকাও নেয় না, ব্যাকও করে না, ফোনও কথাও বলে না। সেক্ষেত্রে আমার রাখা সম্ভব না, আমি সেল করে দিচ্ছি। যদি কেউ নিতে মন চায় ওই 3500 লাগবে, আর উনি নিলে তো ভাই আর কোনো কথাই নাই।
আচ্ছা, তো ইনশাল্লাহ আশা করছি আপনি ভিডিওটা দেখছেন, যদি দেখেন বাকি টাকাটা ডিউ যেটা আছে পে করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আদরের কবুতরটা সেল হবে, দাম 3500 টাকা একদম।
3500 টাকা একদম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে লাক্ষা কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা মাদি হাড়ির উপরে বসা। এই যে দেখেন ডিম পারছে মনে হয় না, অলরেডি ডিম দিয়ে দিয়েছে।
ইনশাল্লাহ দুইটা জমছে ভাই।
দর্শক বন্ধুরা দুইটা ডিম আছে, দুইটাই কালো হয়ে গেছে, জমানো ডিম।
জি
পিছনেরটা নট ডাকাডাকি করতেছে, দেখতে পাচ্ছেন। গোলাম রাব্বি ভাই এই পেয়ারটা ডিম ডুম সহ সব প্যাকেজ একবারে আর 100 কম দেওয়া যায় তো
জি ভাই, একবারে 1600 টাকা, 1600 ভাই সম্ভব হলে আর কেন দিব না ভাই আমি।
1500 নাকি?
যাক ভাই বলছেন ভাই, এই কবুতরটা যে নিবে অনেক ভালো হবে। দেখেন এখনো হাড়ি পুরি বসে রয়েছে মাদি ডিম লিয়া, এখনো নামেও নাই। বলে লক্ষা কবুতর ডিম বাচ্চা করে না। আরে ভাই ডিম বাচ্চা না করলে আমার খালি নিবেন আপনারা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা ইন্ডিয়ান লোটন কবুতর একটা জোড়া না ভাই?
জি ভাই,
লোটন কবুতর একটা জোড়া। সামনে যেটা আছে বাম দিকে নট, ডান দিকে যেটা আছে মাদি কবুতর। দুইটা দাঁড়ানো গেট আপ স্ট্যান্ডিং পজিশন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। গোলাম রাব্বি ভাই এটা কি ডিগবাজি দেয় ভাই?
হ্যাঁ ভাই, না দিলে আমার, দিলে আপনি একবার আজকে ধামাকা অফারও যাবে ভাই।
আচ্ছা, ডিগবাজি গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। ধামাকা অফার, কত টাকা দাম চাইতেছেন?
ভাই 1600 টাকা।
চাচ্ছেন? বেচা বিক্রি একদম মাত্র 1300 টাকা, মাশাআল্লাহ,
হ্যাঁ চাচ্ছি, তা একদম 1300 টাকা, কোনো দামাদামি নাই। এটা লুটলে আপনার, না লুটলে আমার। কবুতর ভাই আবার আনতে হবে, সেক্ষেত্রে দাম কমাই দিলাম, চাইলে নিতে পারেন।
মাত্র 1300 টাকা দর্শক বন্ধুরা লোটন কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটাও কিন্তু জায়ান্ট হোমার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের নর, আর মাদিটা এটাও অ্যান্ডালুসিয়ান থেকে আসা সম্ভবত।
আচ্ছা মেলিবার
এটা অ্যান্ডালুসিয়ানের মধ্যে একটা বার চলে আসছে, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একটা বার আছে। তো ওইটা মাদি, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
ফুল রানিং পেয়ার বাচ্চা আজকের জন্য 3500 টাকা ভাই।
কত টাকা দাম ভাই এই জোড়ার? 3500 একদম,
আর যান দর্শক 3200, 3000, 2800, 2700 দিলাম।
3200, 3000, 2800, 2700, কত?
কত দিলাম?
2500। মাশাআল্লাহ। দর্শক মাত্র 2500 টাকায় কিন্তু একদম ভরপুর অফারে নিতে পারবেন জায়ান্ট হোমা অ্যান্ডালুসিয়ান কালার রানিং ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক ডেনিশ। দর্শক ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি,
আজকে যে বলবে ড্যানিশ আমার পছন্দ হয় না, আমি বলবো তাকে কবুতর কিনা লাগবে না।
তাই নাকি?
হ্যাঁ,
একদম কোয়ালিটি ফুল।
কোয়ালিটির উপরে যেটা যদি কিছু থাকে, একের আগে যদি কিছু থাকে এটা।
আচ্ছা এটা ডিম বাচ্চা করা নাকি শুধু কোয়ালিটি আছে?
হ্যাঁ, ডিম বাচ্চাও করে, কোয়ালিটিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবকিছু একদম পারফেক্ট, একদম কম।
3000 টাকা কবুতরের দাম, একদম না।
কত?
2500, 2400, 2200, আর কেউ দিতে পারবে না, আর সম্ভব না ভাই, মাথায় বাড়ি দিলেও হবে না।
2500, 2400, 2200। আর একটু কমান, 2000 করে দেন। আচ্ছা 2200 টাকা, এটা কি লাস্ট?
লাস্ট
আচ্ছা তো দর্শক এটা লাস্ট প্রাইস, 2200 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটি ফুল ড্যানিশ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক বিউটির একটা জোড়া।
ভাই, এগুলা গুড কোয়ালিটির কবুতর, গুড কোয়ালিটির। কোয়ালিটি যদি হিসাব করে আর কোয়ালিটি যদি কিনতে হয় তাহলে স্বীকার করতে হবে এটার কথা, আর এটা নিতে হবে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা আছে পেয়ারও।
ডিম বাচ্চা করানো পেয়ার। আর এই পেয়ারটা নিলে ভাই আজকে দামাকা অফার, দামাকা একেবারে দিছি।
কত কত দিচ্ছেন?
কত হলে সুবিধা হবে?
2500, 4000।
4000 টাকা। কি 2500 মিয়া? এটা কি 2500 টাকা কই তোর?
কত দিবেন লাস্ট?
দূর ভাই, একবারে 2000।
কত দিবেন? 2000।
হ্যাঁ 2000।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিউটির শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, গলার হাইট, বডি ফিটনেস দেখেন।
আজকে যা দিমু ধামাকা অফার, ধামাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি আছে। তো এটা হচ্ছে আপনার গ্রেবার বিউটি আর ব্লুবারলেস, গ্রেবারলেস। ব্লুবারলেসটা হচ্ছে আপনার মাদি নর, আর গ্রেবারলেসটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং আছে ইনশাল্লাহ।
একদম ফুল রানিং বেডিং মুডে আছে। পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকে যান ভাই 2500, 2000 ভাই, 2000, 2000 লাগবে যান।
2500, 2000, 2000-ই, 1800 টাকা।
1800 একদম, 1800
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, একদম ভরপুর অফার দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ, রানিং পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল শৌখিন কবুতর আছে কালো রঙের, দেখতে পাচ্ছেন শৌখিন, এটা নর না ভাই?
100%। তিনটা ছিল, দুইটা বিক্রি হয়েছে, একটা লিখছে। তিনটা লাউয়ার কথা ছিল, ও কইলো ভাই আমার দুইটা লাগবে, দিয়ে দিছি দুইটা, একটা রাখছি।
আচ্ছা তো এই নটটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
2000, 2000।
দাম কত? একদম ভাই কত?
দূর ভাই, 2000-এর অর্ধেক কত?
1000।
তা হবে না কিন্তু, বেশি লাগবে, 1300 টাকা একবারে।
কত? 1300। মাশাআল্লাহ। তো দর্শক এটা মাত্র 1300 টাকা ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আজকে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। দেখেন আপনারা, দেখতে খুব সুন্দর দেখতে একটা পেয়ার, যেরকম নর ওইরকম আপনার মাদি,
একদম বুক সাদা কবুতর, দেখা দি দেখেন same to same দেখেন, দেখার মতো একটা কবুতর।
একদম same to same দেখার মতো একটা পেয়ার। ইনশাল্লাহ যে কেউ দেখলে ইনশাল্লাহ এই পেয়ারটা পছন্দ করতে হবে।
বেডিং মেডিং চলে, ডিম বা হ্যাঁ। আর আরেকটা মাদি কি কাম করতেছেন দেখলেন না ভাই?
সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, এই যে নরের লগে খালি জোড়াটা নে ভাই, এইটা দেখেন কেমনে জোড়াটা লিয়ালা।
আচ্ছা আচ্ছা, এইটা নর।
আমি সিঙ্গেল করে রাখছি, আর এই যে দেখেন আমি জোড়াটা দিয়াই দিচ্ছি নাকি, এই দেখেন দিলেই জোড়া ভাই, কোনো কথা নাই।
আচ্ছা, আর এটা হলো মাদি,
এই যে দেখেন নে, এই যে দেখছেন ভাই, এই যে শেষ।
জোড়া নিয়ে নিস। এই মাদির দাম কত
মাদির দাম মাত্র 600 টাকা ভাই, 500 টাকা।
আর এই নরের দাম? জোড়াটা নিলে কত? 1000।
এভাবে তো হবে না, যে যেমন নিতে পারবে। আর এই প্যাকেজটা নিলে আমার মনে হয় সুবিধা হবে ভাই। এই যে প্যাকেজ, হ্যাঁ একটা নর, হ্যাঁ হ্যাঁ,
মানে এইটার সাথে একটা মাদি আর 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 একটা জোড়া। আচ্ছা, একটা মাদি আর একটা জোড়া, এই প্যাকেজটা কত?
এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, অনেক দেখো পাকটা কি হলো, উল্টা পাল্টা ধরলাম সেক্ষেত্রে। আচ্ছা যা হোক, এটা যদি কেউ নিতে চায় প্যাকেজটা একবারে রাখা যাবে
কত?
1500।
1500 টাকা।
হ্যাঁ 1500, 3 পিস 1500,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই 3 পিস মাত্র 1500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, তিনটাই কোয়ালিটি ফুল।
একদম 1500। জোড়া বেসে 1500, আর আমি 3 পিস, 1 পিস না 2 পিস মাদি 1500 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা রেসার, সবজি রেসার।
আরেকটা কোন ডিম দিছে,
এই যে দেখেন কবুতরের হাইট এবং কবুতরের যে শেপ একদম দুর্দান্ত।
সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
চোখের কালারটা দেখাই দিচ্ছি, দেখেন
আর এটার মধ্যে দুইটা, একটা ডিম দিছে আর একটা ইনশাল্লাহ দিবে, যাবে।
একটা ডিম অলরেডি পারছে, আরেকটা পারবে।
হ্যাঁ একটা ডিম অলরেডি পারছে, আর একটা পারবে। খুব সুন্দর কবুতর, মাদিটা নিচে এখন যেহেতু আর নট্ট উপরে।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
একদম 1600, 1300, 1300 ফিস্ট
একদম 1300 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস 1300 টাকা।
ভাই। ডিম বাচ্চা করলাম খুব ভালো কোয়ালিটির ভাই।
যারা ডিম বাচ্চার জন্য স্পেশালি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন 1300 টাকা একদম। তো কোকার কিন্তু অনেক চমৎকার ডাক আমি দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
কুকার আজকে 4-5 পেয়ার কবুতর কুকার ডিম লেস, এর বাপরে মুগরির ডিমের সমান পারছে ভাই। তোলা ঠিক হল না ডিমে দেখা, তারপর তুলে দিলাম কবুতরটা আমি। দেখেন মাদি আবার কিন্তু ডিমে যা বসবে।
তো এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার বাঁশির মতো ডাক, because এগুলো বাঁশিরাজ কোকা।
চমৎকার, মানে বাঁশির মতো অরিজিনাল বাঁশিরাজ যদি নিতে চায় আমার কাছে আসতে হবে। আর ওই যে ডিমের বসে গেছে মাদি, দেখেন ডিমে থাকবে, ওই আর নামবে না ডিমে থেকে। আরো আছে, এটা হলো 52 নাম্বার খাঁচা, 52 নাম্বার, আর এটা হলো 19 নাম্বার খাঁচা। এই দুইটা ডিম আছে, ওই যে দেখছেন। এখন লাইললে তো ভাই ডাকবে না, এটার বিষয় হলো এটার যে লাইললে খুব কম ডাকবে, দেখেন। তারপর চেষ্টা করব।
ডাক নিতে চাইছিল কিন্তু এই জোড়াটা একটু ভয় আছে।
আচ্ছা যাক, আমরা পরে দেখাচ্ছি।
তো যাই হোক, আসলে কবুতর
আর এই যে এই পেয়ারটা আজকে ডিম দিবে, এটা 36 নাম্বার খাঁচা, এটা আজকে ডিম দিবে, 100% ডিম দিবে। ডাকটা দেখা দিই, এটা হলো 36 নাম্বার খাঁচা। আর এ পাশেও আছে, এটা হলো 40।
এটা কয় নাম্বার? এও ডাকতেছে,
প্রচন্ড রাখবে, ইউ না সবগুলোই রাখবে। এরকম কুকা আজকে অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন। এই যে এই পেয়ারটা হলো মাত্র
শ্বাস ধরছিল মাশাআল্লাহ।
ভাই,
আর এখানে আরো একটা পেয়ার আছে, এটা এটা এটা
এটা ভাই নতুন দুইটা মাদি।
এই দুইটা মাদি নতুন।
হ্যাঁ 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 মাদি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এখানে কোকা আছে সর্বমোট 8-10 পেয়ার আছে।
যা হোক তা অনেক 10 পেয়ারের উপরে হবে এখন,
হ্যাঁ, তো যদি কারো কোকা লাগে, স্পেশালি ডিম সহ লাগে বা ডিম ছাড়া লাগে, ইনশাল্লাহ সিঙ্গেল মাদি লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তাও জানাবেন। আবার 6-7 পরের লাগলেও আমাকে জানাবেন।
এখানে সেমি অ্যাডাল্ট আছে।
সব মাদি এগুলা নতুন মাদি 4 পিস আছে, বুঝছেন ভাই।
এগুলা কিরকম দাম ভাই কোকাগুলো?
এগুলা রাখা যাবে 800 টাকা পিস।
আর জোড়াগুলো
জোড়াগুলা রাখা যাবে 2000 টাকা রানিং গুলা ভাই,
মানে 2000 করে জোড়া একদম।
2000। স্পেশালি খুব ভালো হবে এগুলা, খুব ভালো হবে। আমি দেখাচ্ছি, দেখেন খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কোকাগুলো অনেক চমৎকার ডাকে। তো যারা কোকা নিতে চান ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অনলি কত করে ভাই?
রানিং পেয়ার 2000। আরে ভাই ডাক ধোসে থামে না ভাই।
তো যাই হোক দর্শক দেখাই দিলাম। তো যারা নিতে চান ইনশাল্লাহ নিয়ে যাবেন 2000 করে রানিং জোড়া।
ভাই কেউ 3000-এর নিচে এসব কুকা দেয় না, আমার কাছে সবসময় অ্যাভেলেবল থাকে দেখে আমি দিতে পারি ভাই।